আমাদের দেশের এটা সকলে স্বীকার করে যে গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তিকে ইনক্রোচ করেছে, গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তি দখল করেছে। এটা গভর্নমেন্ট তাদের অ্যারকাইভে সেগুলো উল্লেখ করেছে। আর বর্তমান দেশে যে এখন নতুন করে যে বিভিন্নভাবে এই আইন তৈরি করা হয়েছে যাতে প্রত্যেকে প্রত্যেক সম্পত্তি সঠিক ভাড়া পায়, কই সেই জায়গাগুলো নিয়ে তো আলোচনা হয়নি। দেখেন, আমরা আমার জন্ম থেকে দেখে আসি মুসলমানরা, আমাদের পীরজাদারা, পীর সাহেবরা, তারাও দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করেছেন। এমন নয় যে আমরা এটাকে অস্বীকার করি যে ওয়াকফ নিয়ে কোনো করাপশান নেই, কিন্তু সেই করাপশানগুলো কারা করছে, সেই জায়গাগুলো এখন সেগুলো কি কোর্টে তোলা, সেগুলো কি এই আইনে নতুন করে বলা হচ্ছে? মুসলিম কমিউনিটি আমাদের গরিবদের জন্য মুসলিম কমিউনিটি ঐতিহাসিকভাবে বহু কিছু করে। আমাদের ওয়াকফ সম্পত্তি, এটা মনে রাখতে হবে, এটা চ্যারিটি নয়, এটা চ্যারিটি আলাদা জিনিস। আমরা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আমরা দান করি জাকাত হিসাবে। এখন ওয়াকিফ যদি বড়লোক আত্মীয়দের জন্য একটা সম্পত্তি ওয়াকফ করেন, তার পাশে একজন গরিব আছে, ওয়াকফ তার জন্য নয়, তার জন্য চ্যারিটি আছে, সেটা মুসলমানরা দেয়। তো দেখেন, একটা জিনিস আমি আপনাকে পরিষ্কার বলি, গরিবদের জন্য মুসলিম কমিউনিটি, আমাদের গরিবদের জন্য মুসলিম কমিউনিটি ঐতিহাসিকভাবে বহু কিছু করে। তো সেই জন্য মুসলিম কমিউনিটির গরিবদের, আর দ্বিতীয় কথা হচ্ছে গরিব দুঃখীর দায়িত্ব কমিউনিটির নয়, এটা সরকারের। আমরা সেই জন্যই তো তাদেরকে নির্বাচিত করেছি যাতে তারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। তো এখন যে আমাদের ওয়াকফ সম্পত্তি, এটা মনে রাখতে হবে, এটা চ্যারিটি নয়, এটা চ্যারিটি আলাদা জিনিস। আমরা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আমরা দান করি জাকাত হিসাবে, কথা বুঝতে পারলেন? কিন্তু ওয়াকফ এমন নয় যে ওয়াকফের একটা শর্ত হলো, যেটা আমাদের ফতোয়া হিন্দিয়াতে বলা হয়েছে, ফতোয়া রদ্দে মোহতারেও বলা হয়েছে, ওয়াকফের শর্ত হলো ওয়াকিফ যে উদ্দেশ্যে ওয়াকফ করেছেন সেই উদ্দেশ্যে সেটাকে ব্যয় করা হবে। এখন ওয়াকিফ যদি বড়লোক আত্মীয়দের জন্য একটা সম্পত্তি ওয়াকফ করেন, তার পাশে একজন গরিব আছে, ওয়াকফ তার জন্য নয়, তার জন্য চ্যারিটি আছে, সেটা মুসলমানরা দেয়। তো ওয়াকফ সব কিছুকে দান মনে করে সেটা সব কিছু গুলিয়ে ফেলাটা যেটা সরকার এক্ষুনি করছে, এটা শুধুমাত্র জমি দখলের একটা প্রচেষ্টা। হয়তো সরকার চাইছে যে মুসলমানদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে রেখে দিয়ে মুসলমান নারী, মুসলমান গরিব পুরুষদের যে দায়িত্ব সরকারের উপরে বর্তায়, সেটা মুসলমানদের সম্পত্তি থেকেই মুসলমানদেরকে ব্যবহার করা। ঠিক আমরা বাংলায় প্রবাদ আছে যে মাছের তেলে মাছ ভাজা, ঠিক সেরকমই একটা পরিকল্পনা তারা হয়তো করছে। এটা তো আমরা জানি, এই দাবি তো আমাদেরও, সরকার আজকে দাবি তুলছে। আপনি দেখেন, আমরা আমার জন্ম থেকে দেখে আসি মুসলমানরা, আমাদের পীরজাদারা, পীর সাহেবরা, তারাও দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করেছেন। এমন নয় যে আমরা এটাকে অস্বীকার করি যে ওয়াকফ নিয়ে কোনো করাপশান নেই, কিন্তু সেই করাপশানগুলো কারা করছে, সেই জায়গাগুলো এখন সেগুলো কি কোর্টে তোলা, সেগুলো কি এই আইনে নতুন করে বলা হচ্ছে? আমাদের দেশের এটা সকলে স্বীকার করে যে গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তিকে ইনক্রোচ করেছে, গভর্নমেন্ট পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তি দখল করেছে। এটা গভর্নমেন্ট তাদের অ্যারকাইভে সেগুলো উল্লেখ করেছে, সেগুলো তারা স্বীকার করেছে। কই সেগুলোর ব্যাপারে তো কোনো চিন্তাভাবনা নেই যে সেগুলোকে আমরা কীভাবে ওয়াকফ যে সম্পত্তিগুলো গভর্নমেন্ট ইনকারেজ করেছে সেগুলোকে ফিরে আনো, বা যেগুলোর ব্যাপারে খুব ন্যূনতম ভাড়া দেওয়া হয় সেগুলোকে তার সঠিক বর্তমান সরকার, বর্তমান দেশে যে এখন নতুন করে যে বিভিন্নভাবে এই আইন তৈরি করা হয়েছে যাতে প্রত্যেকে প্রত্যেক সম্পত্তির সঠিক ভাড়া পায়। কই সেই জায়গাগুলো নিয়ে তো আলোচনা হয়নি। তো অ্যাকচুয়ালি বলা হচ্ছে একটা জিনিস আর তার বদলে দেওয়া হচ্ছে অন্য জিনিস। আমাদেরকে বলা হচ্ছে উন্নতির কথা, কিন্তু তার বদলে দেওয়া হচ্ছে আমাদের, মানে যেটা দেওয়া হচ্ছে সেটা হলো আমাদের অটোনমিতে হাত দেওয়া, এটা ছাড়া অন্য কিছু নয়। জি।